আমাদের পাড়ার আপু, নাম তার সাহেরা বেগম, বয়স চল্লিশের কাছাকাছি। স্বামী নেই, একটি মেয়েকে নিয়ে সংসার করেন। রোজগারের জন্য একটি প্রাইভেট স্কুলে শিক্ষিকা হিসেবে কাজ করেন। কিন্তু রমজান মাস এলেই সাহেরা আপুর কাজের ধরন বদলে যায়। রমজানের শুরু থেকেই তিনি পাড়ার গরিব শিশুদের বিনামূল্যে পড়ানোর ব্যবস্থা করেন। সকালে স্কুলের কাজ শেষ করে রোজা রেখে বিকেলবেলা তিনি পাড়ার মসজিদের একটি কক্ষে শিশুদের পড়াতে বসেন। একদিন একজন প্রতিবেশী তাকে জিজ্ঞেস করলেন, সাহেরা আপু, আপনি রোজা রেখে এত কষ্ট করেন কেন? নিজে তো পরিশ্রম করে পড়ান, আবার টাকাও নেন না। সাহেরা আপু মৃদু হাসলেন, বললেন, ভাই, আপনি কি জানেন রমজানে একটি নেকি কমপক্ষে সত্তর গুণ বেড়ে যায়। আমি যখন এই শিশুদের পড়াই, এটি শুধু শিক্ষাদান নয়, এটি আমার ইবাদতও বটে। আরও একটি কথা বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে ভালো মানুষ সে যে অন্য মানুষের সবচেয়ে বেশি উপকার করে। আমি যদি আমার এই সামান্য জ্ঞান দিয়ে অন্যকে উপকার করতে পারি, তাহলে এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? শিশুদের একজন বলল, আপু, আপনি রোজা রেখে আমাদের পড়ান, আপনার খুব কষ্ট হয় না? সাহেরা আপু শিশুটির মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, বাবা, যখন আমি দেখি তোমরা কিছু শিখতে পারছ, তখন আমার সব কষ্ট ভুলে যাই, বরং আমি আনন্দ পাই। রমজান শেষ হয়, কিন্তু সাহেরা আপুর খ্যাতি ছড়িয়ে পড়ে সারা গায়ে। অন্য পাড়ার লোকেরাও তাদের শিশুদের নিয়ে আসে তার কাছে পড়ানোর জন্য। সাহেরা আপু বলেন, আমি তো শুধু একটি মোমবাতি, যে জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছেন তা আমি অন্যদের মাঝে বিলিয়ে দিচ্ছি। এটাই তো আমার জীবনের অর্থ।